বন্ধুরা, আজ ঈদের দিন সবাইকে ঈদ মোবারক। ঈদ মানেই সকলকে নিয়ে সেমাই খাওয়া। আজ নিয়ে এলাম ঈদ স্পেশাল রেসিপি সেমাই রান্না। সেমাই রান্না করতে প্রথমে সেমাইটা ছোট করে ভেঙে নিলাম, পরে চুলোয় কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে ঘি ঘি দিয়ে দিলাম, তারপরে সেমাই দিয়ে দিলাম। তারপর অল্প আঁচে সেমাইগুলো ভেজে নিতে হবে, কারণ বেশি আঁচে সেমাইটা ভেজে নেওয়া যাবে না, পোড়ার সম্ভাবনা থাকে। তখন দেখা যাবে দুধ দিলে কালো কালো পোড়ার সময় তার উপর ভাসতে থাকে, তাই অল্প আঁচে সেমাইগুলো ভেজে নিতে হবে। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। জলটা যখন গরম হলো পরিমাণ মতো গুঁড়ো দুধ দিয়ে দুধগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তারপরে দুধ যখন ফুটে উঠলো তখন নেড়ে চেড়ে ঘন করে নিলাম। তার মধ্যে সাতটা এলাচ, কিছু পরিমাণ কিশমিশ দিয়ে, সেমাই দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সেমাইগুলো মিলিয়ে নিলাম। যখন দেখলাম সেমাইটা ফুটে উঠলো তখন সেমাইটা হয়ে গেল। তারপরে সেমাইটা নামিয়ে নিলাম।